একটা রাত যা কিউবা মিচেলের মনে চিরকাল গেঁথে থাকবে। প্রথমবার পেশাদার ফুটবলে মাঠে নামা আর সেই ম্যাচেই বসুন্ধরা কিংসের হয়ে জয় ছিনিয়ে আনা। কাতারে অনুষ্ঠিত এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফ ম্যাচে কঠিন লড়াই শেষে ১-০ গোলে জয় পায় বাংলাদেশের ক্লাব জায়ান্ট বসুন্ধরা কিংস। এই জয়ে নিশ্চিত হলো তাদের গ্রুপ পর্বে জায়গা। কাতারের আল জানোব স্টেডিয়ামে ছিল এক বিশেষ রাত। এএফসি চ্যালেঞ্জ লিগের প্লে অফ ম্যাচে কিউবা মিচেল প্রথমবার পেশাদার ফুটবলে মাঠে নামলেন বসুন্ধরা কিংসের জার্সি গায়ে। আর সেই অভিষেকেই দল পেল কঠিন এক জয়। প্রতিপক্ষকে ১-০ গোলে হারিয়ে কিংস নিশ্চিত করল আসরের গ্রুপ পর্বে জায়গা। ম্যাচটি ছিল টানটান উত্তেজনায় ভরা। শুরু থেকেই দুই দল আক্রমণ পাল্টা আক্রমণে ব্যস্ত থাকলেও গোলের দেখা পায় বসুন্ধরা কিংসই। এক গোলে এগিয়ে যাওয়ার পর বাকি সময়টা রক্ষণ সামলে খেলেছে বাংলাদেশ। এক গোলে এগিয়ে যাওয়ার পরেও বাকি সময়টা রক্ষণ সামলে খেলেছে বাংলাদেশ চ্যাম্পিয়নরা। ম্যাচ শেষের বাঁশি বাজার সঙ্গে সঙ্গে আনন্দ ভাসে লাল সবুজের প্রতিনিধি দল। কিউবা মিচেলের জন্য দিনটি ছিল বিশেষ আবেগঘন। ম্যাচ শেষে কিউবা মিচেল নিজের ফেসবুক পেজে লিখেন, বসুন্ধরা কিংসের সাথে আমার পেশাদার অভিষেক, ১-০ গোলে কঠিন জয় এবং আমরা এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে পৌঁছে গেছি। এই দলের জন্য গর্বিত, আমার সতীর্থ এবং কোচদের জন্য কৃতজ্ঞ এবং স্বদেশের সমর্থকদের প্রতি সত্যিই কৃতজ্ঞ
Gold's Gym across 30 plus countries. With over 700 plus locations worldwide, train anywhere, belong everywhere.
যারা এই মুহূর্তটিকে আরও বিশেষ করে তুলেছে। এটি কেবল শুরু। স্টেডিয়ামে উপস্থিত সমর্থকদের সঙ্গে তার উদযাপন ছিল একেবারে সিনেমার দৃশ্যের মতো। হাসি মুখে সেলফি, উল্লাসে হাত নাড়া, সতীর্থদের আলিঙ্গন, প্রতিটি মুহূর্তে ফুটে উঠেছে তার আনন্দ ও গর্ব। মাঠের পারফরমেন্স যেমন উচ্ছ্বাস ছিল, ম্যাচ পরবর্তী মুহূর্তেও ঠিক তেমনই ছিল আবেগ। বসুন্ধরা কিংসের এই জয় কেবল একটি ম্যাচ জেতা নয়, বরং এশিয়ান ফুটবলে বাংলাদেশের অবস্থান জানান দেওয়ার এক বড় পদক্ষেপ। গ্রুপ পর্বে পৌঁছানো মানে আরও বড় মঞ্চে খেলার সুযোগ, যেখানে প্রতিপক্ষ হবে এশিয়ার আরও শক্তিশালী দল। কিউবা মিচেলের মতো তরুণ ফুটবলারের জন্য এটি হতে পারে ক্যারিয়ারের বড় টার্নিং পয়েন্ট। একটি গোল, একটি জয় এবং একটি স্বপ্নময় সূচনা, সব মিলিয়ে কাতারের রাতটি হয়ে রইল বসুন্ধরা কিংস ও কিউবা মিচেলের জন্য স্মরণীয়। এখন দেখার বিষয় গ্রুপ পর্বে তারা কতটা দূর যেতে পারে এবং তরুণ কিউবা কিভাবে নিজের প্রতিভা আরও ছাড়িয়ে দেন এশিয়ার মঞ্চে। মিজানুর রাশিক, kaler kantho.